আজকে আমাদের এই প্রগতি সংঘের মাঠে আমাদের সামনে যে আমাদের দুর্গাপুজো আছে, সেই দুর্গাপুজো উপলক্ষে আমাদের খুঁটি পুজো করলাম। এলাকার প্রত্যেকটি মা বোন কাছে উপস্থিত থেকে আজকে আমাদের খুঁটি পুজো হলো এবং সকলে খুব আনন্দিত। সামনে পুজো। এই খুঁটি পুজো উপস্থিত আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহাশয় এবং আমাদের প্রগতি সংঘের প্রত্যেকটি ক্লাবের সদস্যরা ছিল এবং আমাদের বিশেষ করে আমাদের অনিমা পিসি আমাদের উনি সব সারাক্ষণ থেকে সব কিছু আমাদের আয়োজন করলো। অমিত দা, গৌতম দা সব ছিল থেকে আমাদের পুজোটা। হ্যাঁ, আর আনুমানিক আমাদের 5 লাখ টাকার মতো আমাদের বাজেট হবে। আমি আশা করব পুজো দেখার জন্য খুব ভালো লাগবে আপনাদের। আপনারা আসুন প্রগতির সঙ্গে পুজো দেখতে।
জুতো পরে যেতে পারবে না তো তুমি? টাচ দিয়ে দাও, টাচ দিয়ে দাও।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।